হ্যালো রহমত। হ্যাঁ, এরে হামরাও তো ওই যে ইসুবগুল আসছি, তোমরা কোটে কোনা? দেখো এলা, আমাক যেটে কোনা নামে দিছে না, এটে কোনা তো কিছু নাই। তোমরা ইসুবগুল আসছেন? দেখো এলা, মুই এলা চিনং। এটে কোনা তো ওই যে নৌকাও নাই। এটে কোনা একখান নৌকা যদি থাকিল হয়, মুই নৌকাত করি না হয় তোমার এটে কোনা গেনু হয়। এই, হ্যাঁ, হ্যাঁ। এই কুদ্দুসক কেনা মোর এটেতে পাঠায় দেও, কুদ্দুসক। ও এলা মোক নিয়া যাইবে। হাই, হাই, মুই রহমত। ও, মুই আসছং, ওই যে বাংলাদেশ থাকি না, কিরগিস্তানত আসছং। আসিয়া এলা ওই যে ইসুবগুল আছে না, সাগর পার, এটে কোনা মুইও আসছং, তোমরাও বলে আসছেন। তা কই তোমাক দেখা যায়? এটে কোনা তো কাকো দেখো না মুই। দেখো এলা। এই, মুই চিনবার নং। এই, তোমার সাথে কথা কবার নং, মুই চিনবার নং। তোমরা আইসি মোক নিয়া যাও তো।